অপরা একাদশী পালিত হবে শুক্রবার তেইশে মে দু হাজার পঁচিশ তারিখে।
অপরা একাদশী ব্রত কথা। পৌরাণিক কালে এক রাজ্যে মহীধ্বজ নামক রাজার রাজত্ব ছিল। তার ছোট ভাইয়ের নাম ছিল ব্রজধ্বজ। রাজার ছোট ভাই অধর্মী ও পাপী ছিলেন। অন্যায়ের পথ অবলম্বন করেছিলেন ব্রজধ্বজ। বড় দাদা মহিধ্বজকে হিংসা করতেন তিনি। একদা ব্রজধ্বজ নিজের ভাইয়ের বিরুদ্ধে হত্যার ষড়যন্ত্র করেন। ভাইয়ের হত্যার পর তার মৃতদেহ জঙ্গলে নিয়ে গিয়ে অশ্বত্থ গাছের তলায় পুঁতে দেন। রাজা মহিধ্বজের অকাল মৃত্যু হওয়ায় প্রেতযোনিতে জন্ম হয় তার। প্রেতাত্মা রূপে সেই অশ্বত্থ গাছে বাস করতে শুরু করেন তিনি। সেখানে উৎপাত শুরু করে ওই রাজার প্রেতাত্মা। একদা সেই অশ্বত্থ গাছের সামনে থেকে ধৌম্য ঋষি যাচ্ছিলেন। তিনি সেই প্রেতাত্মাকে দেখে বুঝতে পারলেন যে তার অকাল মৃত্যু হয়েছে। তখন ঋষি সেই প্রেতাত্মাকে গাছ থেকে নিচে নামান ও তাকে পরলোক বিদ্যা সম্পর্কে জানান। ঋষি ধৌম্য রাজার প্রেতাত্মাকে প্রেতযোনি থেকে মুক্তির জন্য নিজে একাদশী ব্রত পালন করেন। জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে নিয়ম মেনে নারায়ণের পুজো করেন ওই ঋষি। তারপর বিষ্ণু তাকে আশীর্বাদ চাইতে বলেন। ঋষি বিষ্ণুর কাছ থেকে প্রেতাত্মাকে প্রেতযোনি থেকে মুক্তির আশীর্বাদ চান। ঋষি ধৌম্যর প্রার্থনায় সাড়া দিয়ে বিষ্ণু রাজা মহিধ্বজকে প্রেতযোনি থেকে মুক্ত করেন। এরপর রাজা দিব্য শরীর ধারণ করে। ধৌম্য ঋষিকে প্রণাম করেন এবং পুষ্পক বিমানে স্বর্গের উদ্দেশ্যে রওনা হন। অপরা একাদশীর মাহাত্ম্য। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম কি এবং তার মাহাত্ম্যই বা কী? আমি শুনতে ইচ্ছা করি, আপনি অনুগ্রহ করে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মানুষের মঙ্গলের জন্য আপনি খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী ব্যক্তি জগতে প্রসিদ্ধ লাভ করে। ব্রহ্মহত্যা, গোহত্যা, ভ্রূণ হত্যা, পরনিন্দা, পরস্ত্রী গমন, মিথ্যা ভাষণ প্রভৃতি গুরুতর পাপ এই ব্রত পালনে নষ্ট হয়ে যায়। যারা মিথ্যা সাক্ষ্যদান করে, ওজন বিষয়ে ছলনা করে, শাস্ত্রের মিথ্যা ব্যাখ্যা প্রদান করে, জ্যোতিষের মিথ্যা গণনা ও মিথ্যা চিকিৎসায় রত থাকে, তারা সকলেই নরক যাতনা ভোগ করে।
এ সমস্ত ব্যক্তিও যদি এই ব্রত পালন করে তবে তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যায় তবে সে ঘোরতর নরকগামী হয়, কিন্তু সেও এই ব্রত পালনে মুক্ত হয়ে স্বর্গগতি লাভ করে। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগ স্নানে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্য হয়, গয়াধামে বিষ্ণু পাদপদ্মে পিণ্ডদানে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতিবার অবস্থানে গৌতমী নদীতে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রিকাশ্রম যাত্রায় ও বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে কুরুক্ষেত্রে স্নানে, হাতি ঘোড়া স্বর্ণদানে এবং দক্ষিণাসহ যজ্ঞ সম্পাদনে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই সকল ফল লাভ হয়ে থাকে। এই অপরাব্রত পাপরূপ বৃক্ষের কুঠার স্বরূপ, পাপরূপ কাষ্ঠের দাবাগ্নির মতো, পাপরূপ অন্ধকারের সূর্য সদৃশ্য এবং পাপহস্তির সিংহ স্বরূপ। এই ব্রত পালন না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যুই কেবল সার হয়। অপরা একাদশীতে উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মা পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে।